সন্তানকে কাছে নিয়ে বললেন, বাবা, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও বাবা, আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করার জন্য আমাকে হুকুম দেওয়া হয়েছে, তোমার মতামত কি? সন্তানের বয়স দশ থেকে বারো হবে অথবা নয় থেকে দশ হবে। সন্তানকে বলা হলো, বাবা তোমার মতামতটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইরেক্ট বললেন, তোমার মতামত কি? আমি তো তোমাকে জবাই করব। সন্তান ঘাবড়িয়ে যান নাই, কোনো চিন্তা করেন নাই, ভয়ও পান নাই। সঙ্গে সঙ্গে তিনি জবাব দিয়েছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার। ও বাবা, তোমাকে যে আদেশ দেওয়া হয়েছে, তোমাকে যিনি যে আদেশ দিয়েছেন, তোমাকে যদি এমন আদেশ দিয়ে থাকেন, আমি ইসমাইলকে জবাই করার জন্য যদি তোমাকে আদেশ দেওয়া হয়, তুমি তোমার সেই আল্লাহর আদেশ পূর্ণ করো। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর ইচ্ছায় আমি ধৈর্যশীল হব, আমি ধৈর্য ধারণ করব, আমি দৌড় দেব না, পালিয়ে যাব না। তুমি তোমার আল্লাহর হুকুম পালন করো, আমার গলার মধ্যে ছুরি চালা। তুমি তোমার আল্লাহর হুকুম পালন করো, আমি দৌড় দেব না, আমি পালিয়ে যাব না, আমি ভয় পাবো না, আমি তোমাকে বাবা বলে অস্বীকারও করব না। আল্লাহ তোমাকে যেই হুকুম দিয়েছে সেই হুকুম তুমি মান্য করো। দেখেন, আট বছর থেকে বারো বছরের শিশু আল্লাহকে চিনে, আর আমাদের বয়স এখন চল্লিশ, আশি, নব্বই, একশো, ষাট, সত্তর, আমরা আল্লাহকে চিনলাম না। কথা কোন ঠিক কি না? কি ঠিক বলতে লজ্জা হচ্ছে নাকি? আল্লাহকে চিনছেন? আল্লাহকে আমরা চিনি না। হযরত ইসমাইল তিনি আল্লাহকে চিনলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের মুখের ভাষা শুনে তিনি খুশি হয়ে গেলেন। আল্লাহর হুকুম পালন করাটা সহজ হয়ে যাবে, আমার সন্তানের সম্মতি আছে। সন্তানকে কাছে নিয়ে স্ত্রীকে বললেন, স্ত্রী তুমি তোমার সন্তানকে সাজাইয়া দাও, আমরা এক জায়গায় বেড়াতে যাব কিংবা ঘুরতে যাব। স্ত্রীর কাছে কথাটা একটু গোপন রাখলেন, হেকমতের সহিত সন্তানকে সাজাইয়া দাও। সুন্দর করে সন্তানকে সাজাইয়া দিলেন। তিনি তার কোমরের মধ্যে এইভাবে লুকিয়ে ছুরিটা রেখে, দড়ি ইত্যাদি লুকিয়ে রেখে স্ত্রীর কাছ থেকে সন্তানকে সুন্দর করে সাজায়া, সুন্দর করে চুলটা আশ্রয়া, সুন্দর পোশাক পরে স্ত্রী সন্তানকে বিদায় দিয়ে দিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে কাছে নিয়ে রওনা দিয়েছে, অনেক দূরে চলে যাবে। বারবার এসে ইবলিস শয়তান ধোকা দেয়, এই তোর কি হলো, তুই কোথায় যাস?
হযরত ইসমাইল বললেন, আমি আমার বাবার সাথে যাচ্ছি। শয়তান বলল, তোমার বাবার সাথে যাও না, তোমার বাবার কাছে কিন্তু ছুরি আছে, তোমার বাবার কাছে কিন্তু দড়ি আছে, তোমাকে জবাই করবে। হযরত ইসমাইল বললেন, আমি তো জবাই হওয়ার জন্যই তো যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তো জবাই হওয়ার জন্যই যাচ্ছি। সন্তানের কাছে ইবলিস কোনো পাত্তা পেল না, চলে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর কাছে, হযরত ইসমাইলের মায়ের কাছে চলে গেল। সন্তান সেখানে বলতেছে, এই ইসমাইলের মা, তোমার সন্তান তো আজকে জবাই হয়ে যাবে। মা বলতেছে, না না, জবাই হতে পারে না। কেন, কে জবাই করবে? কয়, জানো না, তোমার স্বামী তোমার সন্তানকে জবাই করবে। স্ত্রী বলল, আমার এমন স্বামী না যে তার সন্তানকে সে জবাই করতে পারে। কয়, সে তো ইচ্ছে করে করবে না, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম পালন করার জন্য তোমার সন্তানকে সে জবাই করবে। এমন স্ত্রী, এমন মা, সে সঙ্গে সঙ্গে জবাব দিল, আল্লাহর হুকুমের কাছে আমার এক ইসমাইল নয়, হাজারটা ইসমাইলের কাছে আল্লাহর হুকুমের কাছে কুরবানি করতে পারি। কাকে ধোকা দিচ্ছ তুমি? আমার তো ধোকা দিবা, আর আমাদেরকে দুই টাকা দিয়া শয়তানে মুসরায়া ধোকা দিয়া জাহান্নামে নিয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? কোথায় আছে আপনার ইমান? কোথায় আছে? শয়তান সেখানে চান্স পেল না, আবার চলে গেল হযরত ইসমাইলের কাছে। যায় না, সত্যি সত্যি কিন্তু জবাই করবে, মরুভূমির বালির মধ্যে শোয়া তোমাকে চিৎ করে কল্লাটা আলাদা করে ফেলবে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও। হযরত ইসমাইল বললেন, আমি পালাবো না, আল্লাহর হুকুমের কাছে আমি আমার কল্লাটা দিতে রাজি আছি। বারবার যখন ডিস্টার্ব করে, বারবার যখন ইবলিস পিছন দিয়া টান মারার চেষ্টা করে, এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা, তোমার সাথে শয়তান এরকম করে অ্যাকশনটা তুমি নিতে পারো। হযরত ইসমাইল নিজের ইচ্ছায় সাতটা পাথর উঠাইয়া শয়তানকে মারলেন। সেই পাথর মারা আজও হাজিদের জন্য ওয়াজিব হয়ে গেছে। কথা কন।